সাক্ষ্য গান গাইতে গাইতে আরশিকে খুঁজে পেয়ে কান্নায় আবেগে আপ্লুত হয়ে সাক্ষ্য আরশিকে তাদের বাড়িতে নিয়ে যায় এবং আরশি এতদিন পর ওই বাড়িটা দেখতে পেয়ে অনেক খুশি হয়ে যায় এবং তারপরে বলতে থাকে, সাক্ষ্য তোমার আমার মেয়ে বেঁচে আছে, ও তো মারা যায়নি। এবং তারপরেই সাক্ষ্য বলতে থাকে, হ্যাঁ আমারও তাই মনে হয়, আমার মেয়ে বেঁচে আছে আর আমি জানি আমার মেয়ে কোথায় আছে, আমার মন বলছে ওই মহাগৌরী সিংহই আমার মেয়ে। তখন আরশি বলে, কোথায়, আমাকে নিয়ে চলো। তারপরই মহাগৌরীর সামনাসামনি নিয়ে দাঁড় করায় আরশিকে এবং মহাগৌরীও আরশিকে দেখে অনেকটা আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং আরশিও মহাগৌরীকে দেখে চিনতে পেরে যায়, কারণ সে তো মা। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে ওই চার দোকানওয়ালা যখন জানতে পারে শাক্যজিৎ একজন সুপারস্টার ছিল, সুপারস্টার শাক্যজিৎ, সে আগে সিনেমা করতো, অভিনয় করতো, তখনই চার দোকানওয়ালা বলতে থাকে, স্যার আপনি আর কোথাও যাবেন না, স্যার আপনি এক্ষুনি চলুন আমার বাড়িতে, আজকে আপনাকে আমার বাড়িতে দাওয়াত দিলাম। তারপরে সাক্ষ্যকে নিয়ে চলে যায় ওই চার দোকানওয়ালার বাড়িতে এবং সেখানে গিয়েই চার দোকানওয়ালা বলে, একটা গান হয়ে যাক। তারপরে সাক্ষ্যর হাতে একটা গিটার দিয়ে বলতে থাকে, আপনি গান শুরু করুন। আর বাড়ির সবাইকে বলতে থাকে, আরে জানো উনি কে? উনি হলো সুপারস্টার শাক্যজিৎ। তারপরে সুপারস্টার শাক্যজিৎ যখন গান শুরু করে তখনই আরশি ভিতরের রুমে থাকে এবং সেখানে সাক্ষ্যর গলা শুনতে পেয়ে বলতে থাকে, এটা তো আমার অনেক চেনা কণ্ঠ, কে কে এসেছে? সাক্ষ্য তুমি এসেছো আমাকে নিতে? তারপরে দরজার সামনে গিয়ে দরজা ধাক্কাতে থাকে। সাক্ষ্য তখন দরজা ধাক্কানোর শব্দ শুনে বলতে থাকে, ভিতরে কেউ একজন আছে, দরজা ধাক্কাচ্ছে। আর সাক্ষ্য তো নিজের চোখে কোনো অন্যায় দেখতেই পারে না, তাই তো সে দরজাটা যে কোনো কারণবশত খুলে ভিতরে দেখতে পায় আরশিকে। আর আরশিকে সাক্ষ্য দেখে অনেকটাই আবেগে আপ্লুত হয়ে পড়ে। তারপর আরশিও আর কোনো কিছু না ভেবে দৌড়ে সাক্ষ্যকে জড়িয়ে ধরে এবং কান্নায় ভেঙে পড়ে। তারপরে সাক্ষ্য সেখান থেকে আরশিকে পার্মানেন্টলি তাদের বাড়িতে নিয়ে যায় এবং বাড়িতে নিয়ে যাওয়ার পরেই আরশি সাক্ষ্যকে বলতে থাকে, জানো তোমার আমার সন্তান মানে আমাদের মেয়ে হয়েছিল, সে এখনো বেঁচে আছে, সে কোথায় আছে তাকেই এখন আমার খুঁজে বের করতে হবে, সে তো এখন অনেক বড় হয়ে গেছে। তখন সাক্ষ্যও বলতে থাকে, হ্যাঁ আমারও এটাই মনে হয়, আমাদের মেয়ে বেঁচে আছে, আর আমার যতটুকু মনে হয় আমি জানি আমাদের মেয়ে কোথায় আছে, মহাগৌরী সিংহই মনে হয় আমার মেয়ে, ওর সম্পূর্ণ খোঁজখবর নিতে হবে, ওর পুরো ডিটেলসটা আমার চাই। তারপরেই আরশিকে মহাগৌরীর সামনে নিয়ে দাঁড় করাতেই মা মেয়ে দুইজনেই আবেগে আপ্লুত হয়ে পড়ে। প্রথম দেখাতেই চিনে ফেলে যে এটাই আমার মেয়ে, কারণ মা তো সবটাই বুঝতে পারে, কিন্তু মহাগৌরী বুঝতে অনেকটা সময় লাগবে। অবশেষে একদিন ঠিকই বুঝে যাবে যে সাক্ষ্য এবং আরশি তারা দুজনেই তার বাবা মা, তার যেই বাবা বর্তমানে আছে সেই বলে দেবে। তো বন্ধুরা, এভাবেই যদি সাক্ষ্য আরশি মিল হয়ে তার মেয়েকে খুঁজে বের করে নেয় এবং জে জে সহ যারা যারা অপকর্মের সাথে জড়িত সবাইকে উচিত শিক্ষা দেয়, তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্টে জানাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।